নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen স্বাগত। আজকের রেসিপি নরম তুলতুলে পোয়া পিঠা বা তেলের পিঠা বা মালপোয়া পিঠা, যেটাই আপনারা বলে থাকেন। তো দেখেই বুঝতে পারছেন কতটা সফট তৈরি হয়েছে আর একদম সঠিক মাপের বলে দেবো যাতে কোনো রকম ভুল না হয়। যারা প্রথমবার তৈরি করবেন তাদেরও কিন্তু পারফেক্ট ফুলকো ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠা তৈরি হবে। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো সবার প্রথমে লাগবে চাল, আতপ চাল নিয়েছি আমি এখানে, আর সেটাকে প্রায় 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি প্রায় 2.5 কাপ মতো আতপ চাল ভিজিয়ে রেখেছি। এবার আপনাদেরকে ভিজিয়ে রাখার পর কতটা মাপের এটা হয়েছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। তো 2.5 কাপ চালে ভিজিয়ে নেওয়ার পর দেখুন 3 কাপ চাল এখানে ফুলে হয়েছে। তার সাথে দিয়ে দেব হাফ কাপ জল। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। যতটা সম্ভব গাঢ় গাঢ় করে ব্লেন্ড করে নেবেন যাতে পোয়া পিঠাটা তৈরি করার সময় কোনো রকম ভুল না হয়। যদি আপনারা পারেন আরও কম পরিমাণ জল দিয়ে এটা ব্লেন্ড করে নিতে পারবেন। তারপরেই দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা আর 1.5 কাপ গুড়। গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চিনি দিয়েও আপনারা করতে পারবেন। গুড়টা দিলে পিঠেটা লাল তৈরি হবে আর টেস্টটা একটু অন্যরকম লাগবে। আর যদি আপনারা চিনি দিয়ে করেন পিঠেটা কিন্তু খুব সুন্দর সাদা ধবধবে তৈরি হবে। এখন এখানে আমি আরও হাফ কাপ জল নিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল। এবার এই ব্যাটারটাকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। তো হাফ কাপ জলের থেকে আমি অর্ধেকটা জল এখানে দিয়েছিলাম। আর দেখুন ব্যাটারটা আমার একদম তৈরি হয়ে গিয়েছে, গুড়টাও খুব ভালো করে গলে গিয়েছে। আর ঠিক এরকম গাঢ় গাঢ় রেখেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তারপরেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যদি আপনাদের কাছে আতপ চাল না থাকে তাহলে আতপ চালের পরিবর্তে এখানে চালের গুঁড়ো দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করে নেওয়া যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম পর্যায়ে ব্যাটারটা হতে হবে। এখন ভেজে নেওয়ার পালা। তার জন্য প্রথমে রিফাইন্ড তেল হাই ফ্লেমে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ব্যাটারটা অল্প অল্প করে ছেড়ে দেবো। আর দেখুন কোনো রকম স্কিপ না করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি হয়েছে। আমি কোনো রকম নাড়াচাড়া করছি না, তাও দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গিয়েছে। তো মাপটা আমি কতটা নিয়েছি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। 3 কাপ চালের সঙ্গে নিয়েছি 1 কাপ ময়দা আর তার সাথে প্রায় 0.75 কাপ জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর সাথেই দিয়েছিলাম 1.5 কাপ গুড়। তো আপনারা এখানে নরম গুড় নিলে জলের পরিমাণটা কম দেবেন। তো দেখুন দু পিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে পিঠেটাকে তুলে নিলাম। আরও আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। যদি দেখেন যে পিঠাটা ফুলছে না বা ব্যাটারটা একটু নরম হয়ে গিয়েছে তাহলে তার সঙ্গে একটুখানি ময়দা আরও মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠেটা পারফেক্টভাবে ফুলে উঠছে। ব্যাটারটা যদি নরম থাকে কোনোভাবেই কিন্তু পারফেক্টভাবে পিঠে ফোলে না, চ্যাপটা চ্যাপটা ধরনের তৈরি হয়। তো সেক্ষেত্রে আপনারা একটুখানি ময়দা মিশিয়ে নেবেন বা আটাও এখানে মিশিয়ে নিতে পারেন।
ময়দা মেশানোর ফলেই কিন্তু পিঠেটা একদম নরম তুলতুলে থাকবে ভেজে নেওয়ার পরেও। তাই আমি এখানে ময়দাটা মিশিয়েছি, আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। তো উল্টে পাল্টে আবারও ভেজে তুলে নিলাম আরও একটা পিঠা। তো সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। আরও অনেক পিঠা তৈরি করেছি, তো আপনাদেরকে দেখানোর জন্য একটাই দেখাচ্ছি। আর দেখুন একটি ছিঁড়েও দেখাচ্ছি যে পিঠাটা ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে আর পারফেক্টভাবে ভেজেও নিয়েছি। দেখুন ভিতরে কোনো রকম কিন্তু কাঁচা ভাব নেই। তো বন্ধুরা বাড়িতে অবশ্যই তৈরি করুন, কোনো রকম ভুল ছাড়াই পারফেক্ট মালপোয়া বা পোয়া পিঠা বা তেলের পিঠা আপনারা তৈরি করে ফেলতে পারেন। দেখেই দেখুন জিভে জল চলে আসছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আশা করছি আপনাদের পিঠাও ঠিক আমার মতো এরকম ফুলকো ফুলকো তৈরি হবে। তো রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, একটা লাইক করে যাবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।